My traditional কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। গরমের আরও একটা তৃপ্তিদায়ক রেসিপি নিয়ে চলে এসেছি। এই গরমের তাপদাহে my traditional কিচেনে আমি সবসময় সেই ধরনের রেসিপি করে দেখাতে চাই আপনাদেরকে, যেগুলো খেলে শরীর ঠান্ডা থাকবে। তাই আজকে চিংড়ি মাছ দিয়ে গরমের একটা প্রিয় রেসিপি কচু শাক রান্না করব। সম্পূর্ণ ভিডিওটা দেখারও রইল, আশা করি আজকের ভিডিওটা দেখলে অনেক উপকৃত হবেন। এই দেখুন ঠাম্মার এখানে কলপাড়ে এখানে কচু শাক হয়েছে, কত সুন্দর কালো কচু, এগুলো খেতে দারুণ লাগে। তো এখান থেকে আমি কচু ডাগও কেটে নেব। এই দেখুন কত সুন্দর। এই দেখুন কতটা কচু ডাগও কেটে নিয়েছি। চলুন এখন বাড়ির দিকে যাই। কচু শাকগুলোকে দেখুন ছোট ছোট করে কেটে এখানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ভালো করে কেটে নেব। কচু শাকটা এই যে কাটা হয়ে গেছে, এখন এটাকে সিদ্ধ করে নেব। কচু শাকের ভিতরে একটু জল দিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। কচু শাকটাকে দেখুন সিদ্ধ হয়ে গেছে, এখন জলটা ঝরিয়ে নেব নামিয়ে। চিংড়ি মাছটাকে আমি আগে থাকতে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন এটাকে লবণ হলুদ মাখিয়ে নেব। কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম, এই তেলে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছগুলো যে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
কচু শাক রান্না করার জন্য এই তেলের ভিতরে একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়েছি কালো জিরে আর দিয়েছি রসুন। এখন দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। রসুন আর লঙ্কাটাকে এখন ভালো করে ভেজে নেব। রসুন আর লঙ্কাটা যে ভাজা হয়ে গেছে, এখন সিদ্ধ করা কচু শাকটা দিয়ে দিচ্ছি। দিয়েছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। জ্বালিয়ে জ্বালিয়ে কচু শাকের রসটা অনেকটা শুকিয়ে নিয়েছি। এখন ভেজে নেওয়া চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। কতটা কচু শাক দেখুন কতটুকু হয়ে গেছে। কচু শাকটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে চিংড়ি মাছ দিয়ে কচু শাক দারুণ লাগবে, সেই স্বাদ, দারুণ। গরমকালে যদি এই ধরনের রেসিপি থাকে তাহলে আর অন্য কোনো পদ লাগবে না, এত ভালো লাগে। আপনারাও এই গরমে শরীরকে ঠান্ডা রাখতে এরকম কচু শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।